ফেনীর মাটি সবুজে ঘেরা এক শান্ত জনপদ, আর এই জনপদের হৃৎপিণ্ডে শতবর্ষের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বিখ্যাত কৃষ্ণ মজুমদার হাট। ফেনীর সদর উপজেলায় Forhadnagar ইউনিয়নে এই হাটের অবস্থান। এই হাটের পাশ দিয়ে বয়ে গেছে ফেনীর বিখ্যাত মুহুরী নদী। প্রতি মঙ্গলবার আর শনিবার এই হাট তার পুরনো ছন্দে ফিরে আসে। সূর্য ওঠার আগেই ঘুম ভাঙে হাটের। দূর দূরান্ত থেকে মানুষজন আসতে শুরু করেন, কেউ বিক্রেতা, কেউ বা ক্রেতা। এটি শুধু একটি বাজার নয়, এটি যেন এই অঞ্চলের মানুষের বেঁচে থাকার মন্ত্র। হাটবারে যারা এখানে আসেন তাদের অন্যতম আকর্ষণ এখানকার খাঁটি গরুর মাংস। সতেজ স্বাস্থ্যকর মাংসের ঘ্রাণে মুখরিত থাকে হাটের এই অংশ। সকাল থেকেই মানুষ ভিড় করে এখানে। কৃষ্ণ মজুমদার হাটের আরেকটি প্রাণবন্ত অংশ হলো এর মাছের বাজার। টাটকা মাছের সম্ভার নিয়ে জেলেরা আসেন খুব ভোরেই। দেশি রুই, কাতলা, শিং, মাগুর থেকে শুরু করে ইলিশের মৌসুমে ইলিশও পাওয়া যায় এখানে। সামুদ্রিক মাছের পসরাও দেখা যায়। জলের রত্নরা যেন সেজে থাকে এই হাটে। প্রতিটি মাছই যেন নদী তাজা ঘ্রাণ নিয়ে আসে। গ্রামের কৃষকদের জন্য এই হাট শুধু উপার্জনের জায়গা নয়, এটি তাদের শ্রমের ফসল তুলে দেওয়ার জন্য এক নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। ভোরের শিশির ভেজা টাটকা শাকসবজি, নিজেদের হাতে ফলানো বেগুন, টমেটো, লাউ, কুমড়া সবকিছুই তারা নিয়ে আসেন বাজারে। কেমিক্যাল মুক্ত সতেজ সবজির নিশ্চয়তা মেলে এখানে। শুধু খাবার জিনিস নয়, কৃষ্ণ মজুমদার হাটে রয়েছে ছোট বড় অসংখ্য মুদির দোকান, যেখানে দৈনন্দিন জীবনের সব প্রয়োজন মেটানো যায়। রয়েছে হরেক রকমের কাপড়ের দোকান, যেখানে উৎসব বা নিত্যদিনের পোশাকের সম্ভার মেলে। গ্রামের গৃহস্থালীরা তাদের পোষা হাঁস মুরগি নিয়ে আসেন বিক্রি করতে, যা হাটের অর্থনৈতিক প্রবাহকে আরো গতিশীল করে তোলে। এই হাট কেবল বেচাকেনার জায়গা নয়, এটি মানুষের মিলনস্থল, খবর আদান প্রদানের কেন্দ্র। তবে কৃষ্ণ মজুমদার হাটের গুরুত্ব শুধু অর্থনৈতিক দিক থেকে নয়, এই হাটকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই অঞ্চলের বাতিঘর আদর্শ হাইস্কুল, নৈরাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আদর্শ নুরানি ও হাফেজি মাদ্রাসার মতো প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলো এই অঞ্চলের শিক্ষার আলোকবর্তিকা, নিরন্তর জ্ঞান বিতরণের মাধ্যমে আগামী প্রজন্মের পথ আলোকিত করেছে। একটি হাটের পাশে শিক্ষার এমন বিস্তার সত্যি প্রশংসনীয়। কৃষ্ণ মজুমদার হাট ফেনীর বুকে এক শতবর্ষী ঐতিহ্য, যা শুধু অতীতকে ধারণ করে না, বর্তমানকে লালন করে আর ভবিষ্যতের স্বপ্ন বোনে। এটি এক নিরন্তর যাত্রা, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বয়ে চলেছে।